হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে আবারও নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তবে হ্যাঁ, আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে আসিনি। কেন জানো? আমাদের এখানে না এত বৃষ্টি হচ্ছে আজকে কয়েকটা দিন ধরে, মানে কি বলবো তোমাদেরকে, ব্লগ ভিডিও করার মতো কোনো পরিস্থিতিই আমাদের হয়ে উঠছে না। সেই জন্য চিন্তা করলাম তোমাদের কাছে তো কিছু শেয়ার করতেই হবে। আর টুম্পা তো খুব সুন্দর রান্না করতেই পারে, তোমাদেরকে তো আগেই বলেছি বা তোমরা তো দেখোই আমরা প্রত্যেক দিন কি রান্না করি, সবই তো তোমাদের সঙ্গে আমাদের ব্লগ ভিডিওতে শেয়ার করি। সেই জন্য আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। কিসের রেসিপি? অন্যরকমভাবে টুম্পা গোলা রুটি বানাবে, সেই রেসিপিটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যারা একদমই নতুন, রান্না একদমই পারো না, তাদের জন্য আজকের এই রেসিপিটা ভীষণ উপকারে লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক। আর হ্যাঁ, আর একটা কথা, যারা নতুন বন্ধু রয়েছে আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক।
একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, যেহেতু এটার মধ্যেই আমি গুলবো। আর এই যে এটা হচ্ছে ময়দা, আমি প্যাকেট ময়দা নিয়েছি। তার সাথে লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, একটু চিনি নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু লবণ নিয়েছি। লবণটা তো মাস্ট নিতেই হবে। কিভাবে এবার আমি মাখবো সেটা আমি তোমাদেরকে এবার দেখাবো। ফার্স্টে আমি ময়দা নিয়ে নিচ্ছি, আর এই ময়দা দিয়েই কিন্তু আমি করেছি। আর তোমাদের মানে হিসাব মতন কিন্তু ময়দা নেবে। আমার বাড়িতে যত লোক ছিল, আমরা যে কজন খাবো, আমি কিন্তু আমার পরিমাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাপ মতন ময়দা নিয়ে নেবেন। এটা কিন্তু আটা দিয়েও হয়, আমার কিন্তু আটাটা অতটা ভালো লাগে না বলে, আর ময়দা দিয়ে করলে খুব নরম সফট তুলতুলে হয় বলে আমি ময়দাটা দিয়ে করলাম। এর মধ্যে এক এক করে উপকরণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর লবণটা কিন্তু অবশ্য আপনারা আপনাদের মতন করে আন্দাজ করে দেবেন। আর এদিকে যে চিনিটা আছে, চিনিটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু আমি পুরোটাই দেবো, কারণ আপনারা আপনাদের মতন করেই কিন্তু অবশ্যই স্বাদটা ব্যালেন্স করেই দেবেন। আর এদিকে দেখেন আমি পুরো চিনিটাই কিন্তু দিয়ে দিলাম। আর এরকম কিন্তু এক এক করে উপকরণ দিয়ে তার মধ্যে দেখেন কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু পেঁয়াজ কুচি। আর আপনারা কিন্তু অবশ্যই এক এক করে এরকমভাবে উপকরণগুলো দিবেন, তারপরে কিন্তু মিক্সড করবেন। আর এদিকে দেখেন আমি কিন্তু সব কিছুই দিয়ে দিয়েছি, তার সাথে একটা ডিমও ভেঙে দিচ্ছি, যেহেতু ডিমটা তো আপনাদেরকে দেখালামই। আপনারা যদি মনে করেন এর সাথে দুটো তিনটে চারটে ডিম দিতে পারেন। আমার যেহেতু ঘরে একটাই ডিম ছিল, আমি এই জন্য একটা ডিমই দিয়ে ওটাকে আগে মাখিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব, তারপরে এর মধ্যে জল দেব।
অবশ্য আপনাদের যদি অসুবিধা হয় আপনারা অল্প অল্প করেও মাখাতে পারেন, আমি কিন্তু এর মধ্যে মাখতে পারবো বলেই তাই এর মধ্যে মেখে নিচ্ছি। আর এরকমভাবে একটা সুন্দর একটা এরকম যদি থেকে থাকে আপনাদের কাছে তাহলে এটা দিয়েও মাখতে পারেন। আর আপনারা যদি মনে করেন যদি এরকম জিনিস না থাকে তাহলে আপনারা হাতের সাহায্যেও মাখতে পারবেন, কারণ আমি কিন্তু এটা দিয়ে মাখতে খুব একটা পারছি না, আমার কিন্তু হাত দিয়েই মাখতে হবে, কারণ এটার মধ্যে সব লেগে যাচ্ছে। তাই কিভাবে মাখছি অবশ্য আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে কিন্তু এটা মাখতে হবে। আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়েই কিন্তু এটা মাখছি। আর আমি হাতের সাহায্যেতে মাখছি, যেহেতু ওটা দিয়ে আমি কোনোদিনই কিছু করি না তো, আর যখনই করতে যাই আমার মন পছন্দের মতন আমার হয় না, আমার মনে হয় আমি হাত দিয়ে মাখলেই আমার সব কিছু ভালো হচ্ছে বা সুন্দর হচ্ছে। তা আমি হাত দিয়েই কিন্তু মেখে নিচ্ছি। আর দেখুন ঠিক গোলাটা এরকম থকথকে হবে, আর এর থেকে কিন্তু পাতলাও করবেন না, গাঢ়ও করবেন না, কারণ এর থেকে গাঢ় করলেও কিন্তু উঠবে না, পাতলা করলেও কিন্তু উঠবে না। পুরো এরকমই রেখে দেবেন। তারপরে তাওয়াটা আমার গরম হয়ে গেছে, আর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু এটা আমি সাদা তেল দিয়েই করব, আর একটু ব্রাশ করে নিচ্ছি সাদা তেল দিয়ে। তারপরে এটা ভালো করে আর একটু গুলিয়ে নিয়ে হাতার সাহায্যে ওটা দেব। এই যে হাতার সাহায্যে দিয়ে একটু হাতা দিয়েই নেড়ে দেব। আর এটা কিন্তু একটু পাতলাও করতে পারেন, একটু মোটাও করতে পারেন, কারণ আপনাদের হিসাব মতন আপনারা করবেন। আমি তো একটু পাতলা খেতে ভালোবাসি বলে তাই আমি একটু পাতলাই করছি। আর এটা খেতে না খুবই সুন্দর লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর খুবই ভালো লাগে খেতে। একদম সকালের যে চটজলদি আপনি কিন্তু এটা করে বাচ্চাদেরকেও দিতে পারবেন, আপনারাও খেতে পারবেন। ভীষণ ভালো লাগবে খেতে, আর ভীষণ একটা হেলদি খাবার। আর দেখেন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, খুব সুন্দর লাগছে, পুরো ডিমের একটা মামলেটের মতন, তাই না? আর ডিমটা দিয়েছি বলে আরোই একটুখানি নরম সফট হয়েছে, আর ভীষণ সুন্দর খেতে। আর আমি কিন্তু প্রায় দিন আমার মেয়েকে করে স্কুলে পাঠিয়ে দিই। অবশ্য সুব্রত বাবু মানে আমার হাজবেন্ড কিন্তু খুবই পছন্দ করে এগুলো খেতে। আর এগুলো কিন্তু অবশ্যই খুব ভারী প্রোটিন খাবার, কিন্তু পেটেও থাকে। আপনারা যারা বাড়িতে করে কোনোদিন খাননি আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন তারা যদি কিছুই রান্না করতে না পারেন অবশ্যই এটা করে খাবেন, আশা করি ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে বলে আমি প্রায় দিন এটা করি। এক এক করে আমি সব সেঁকে নেব।
দুই পিঠ আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেছেন? একটুখানি চেপে চেপেই কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু আমার মেয়ে করেছে, কি সুন্দরভাবে করেছে। বলছে মা আমি একবার করি, তা আমার মেয়ে করেছে, ভালোই লাগছে বেশ দেখতে, আর কিন্তু খুব সুন্দরভাবেই গোল করেছে। আর এই যে সব সার্ভ করছি, কারণ দেখতে দেখেন কতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও আমি যখনই ছাড়বো তখনই আপনাদের কাছে চলে যাবেন। আর এই দেখেন কি নরম হয়েছে, সফট হয়েছে, আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখবেন। এই দেখেন, দেখেছেন কি সুন্দর নরম হয়েছে, একদম নরম তুলতুলে আর ভীষণ সুন্দর একটা খেতে। আর সব কিছু পারফেক্ট ছিল, লবণ চিনি সব কিছু পারফেক্ট ছিল, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। একদম অল্প তেল দিয়ে কিন্তু আমি করেছি, দেখেছেন আপনাদেরকে আমি ফার্স্টে যে তেলটা দিয়েছি তারপরে কিন্তু সেরকমভাবে আমি কোনো তেলই আর দিইনি, এটা একদম অল্প তেলেই কিন্তু হয়ে যায়। ভীষণ একটা হেলদি খাবার একটা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, ঠিক আছে? কেননা তোমরা যদি কমেন্ট করো তাহলে আমাদের মোটিভেশন অনেক বেড়ে যায় ভিডিও করার জন্য। যদি আমাদের কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। চলো আজকের মতো বাই বাই।